তারপর কেমন আছো তোমরা? Welcome back to Gorib tuber channel আরো একটা ভিডিওতে। আজকে ভিডিও কোয়ালিটি একটু ডাউন হয়ে গেছে, কারণ আমার মোবাইলটা খারাপ হয়ে গেছে। এই শীতকালটাও আসছে না ভাই, না গরমকালটা যাচ্ছে। ফ্যান চালালে ঠান্ডা লাগছে, বন্ধ করে দিলে ঘেমে যাচ্ছে। আইসক্রিম খেতে ইচ্ছা করলেও ভাই চা খেয়ে বাড়ি ফিরতে হচ্ছে। বেকার হলে যা হয়। তাই জন্য আজকে আমি তোমাদের দেখাবো কিছু বেকারদের বেকারত্বের গল্প। কিছু কিছু বেকার হয়ে উঠেছে আবার সকার, মানে খুলেছে কিছু স্টার্ট আপ, আর কিছু কিছু বেকার আমার মতন সালা ভিডিও বানাচ্ছে। তো সবকিছু দেখবো, সবকিছু শুনবো, তার আগে কানে হেডফোনটা দিয়ে নাও আর বাকি ইন্ট্রোটার মজা নাও।
মানুষ ভাবছে আমি দিনে দিনে শেষ হয়ে যাচ্ছি। না রে ভাই, আমি দিনে দিনে ব্র্যান্ড হচ্ছি। ব্র্যান্ড,
বেকার শুধু আমি নয়, আমার মতন বেকার মার্কেটে অনেক রয়েছে, তবে তারা নাকি ব্র্যান্ড হচ্ছে।
ব্র্যান্ড হচ্ছি।
গাজা গাজারিদের ব্র্যান্ড হচ্ছিস ভাই, 150 টাকার জামা আর 50 টাকার চেন পরে কোথাকার ব্র্যান্ড হচ্ছে কে জানে। চুলগুলো জাস্ট দেখো একবার, সবুজ চুলে সবুজ পাতার ব্র্যান্ড হচ্ছে আমাদের নতুন ব্র্যান্ড অ্যাম্বাসাডার। এরাই আবার পরবর্তীকালে সবুজ শিবিরে গিয়ে যোগ দেবে। তবে দেখিস ভাই, ব্র্যান্ড হতে গিয়ে আনব্র্যান্ড লোকেরা না আবার পেছন মেরে দিয়ে চলে যায়।
করার চেষ্টা করি, হয় নাকি?
আরে আস্তে খা গান্ডু, কেউ তোর খাবার নিয়ে চলে যাবে না। আগে ফেসবুক খুললেই বৌদি, দাদা, দিদি, বোন সবার ভাই নাচন কদন দেখা যেত, আর এখন ফেসবুক খুললেই শুধু পরোটা আর একদিকে বিরিয়ানি, পরোটা আর একদিকে বিরিয়ানি।
আপেল আপেল আপেল, আনলিমিটেড তরকারি, আনলিমিটেড, আনলিমিটেড।
আমাদের এই ছোট ভাইয়ের উত্তেজনা দেখে যা মনে হচ্ছে ভাই, গরমকালে জল দিয়ে পোদ ধুয়েছে, শীতকালে এবারে হয়তো রাজুদার পরোটা দিয়ে পোদ মুছবে। অয়েল ফ্রি না। ভাত খেতে বসে ভাইয়ের এরকম দশা দেখে আমাদের বেকারদের শিক্ষা নেওয়া উচিত। ছেলেদের জীবনে সঠিক সময় এফডি আর সঠিক সময় সেক্স দুটোরই প্রয়োজন রয়েছে। সঠিক সময় যদি তুমি এফডি করো, সঠিক সময় কিন্তু তুমি সেক্সও পাবে, মানে তোমার বিয়ে হবে।
ঠিক বলেছ।
দেখো, ভক্ত কিন্তু আমাদের চারিদিকে ভর্তি। কেউ টাকা কামানোর ভক্ত, কেউ টাকা ওড়ানোর ভক্ত, কেউ দেব দেবীর ভক্ত, কেউ আবার পরোটার ভক্ত, কেউ কেউ আবার বিরিয়ানিরও ভক্ত। এত সব ভক্ত মিলে আমাদের সমাজের কিন্তু করছে ভাই অনর্থ।
এরকম একটা ইচ্ছা আসলো কেন মনের মধ্যে যে এরকম একটা বানাবো?
এরকম একটা ইচ্ছে আসলো আমাদের মহাদেবের ত্রিনয়ন।
মহাদেবের চোখ এঁকেছে বাবা ভাই, মহাদেব তো বিষও খেয়েছিল, ওটাও খেয়ে নে।
ঠিক বলেছ।
রানী দেখো, আমি এখন শিবের ত্রিনয়নটা তুলতে এসেছি, তুমি আবার আগের মতন আমার কাছে ফিরে এসো।
এই তো ভাই আমাদের লাইনে চলে এসেছে ভাই। স্বয়ং মহাদেবও কিন্তু পার্বতীর কাছে নত হয়ে গেছিল। আরে তো মর্ত লোকের এক তুচ্ছ গাঁজারি, নিজের গার্লফ্রেন্ডের কাছে এ নত হবে না? মেয়েদের কাছে সবাই নত হয়, সবাই নত।
ভক্তদের ভক্তি আর রাজুদার আনলিমিটেড তরকারি আজকে আমি এখানেই শেষ করলাম। ক্যামেরা আবার এমনিতেও খারাপ হয়ে গেছে, মহাদেব বোধহয় আমায় অভিশাপ দিয়ে দিয়েছে ভাই, মহাদেবকে নিয়ে ভিডিও বানাচ্ছিলাম বলে চোখ নিয়ে খিল্লি করা। হ্যাঁ, তো ব্যাস আমি আর খিল্লি করতে চাই না। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিও কোয়ালিটিটা ডাউন হয়ে গেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও। 1000 সাবস্ক্রাইবারে পৌঁছাতে হবে আমাদের এই বছরের শেষে, তো যুদ্ধের সাথ দাও আর ঘন্টাটা বাজিয়ে দাও।